হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ পাকের রহমতে আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের যে ভিডিওটা কিন্তু অনেক মজার, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন প্রথমে এখানে আছে টমেটো, রসুন, কাঁচামরিচ, আদা, এগুলো আমি ব্লেন্ড করে নিয়েছি প্রথমেই, দেখতে পাচ্ছেন এই তো। তো আর ব্লেন্ড করে যে মশলাগুলো, এগুলো আমি চিকেন দিয়ে মাখিয়ে রাখছি। শুকনো মরিচও দিয়ে দিয়েছি, লবণ দিয়ে মাখিয়ে রেখেছি। আর তারপরে এখানে আমি কিছু ময়দা নিয়েছি, ময়দার মধ্যে লবণ, শুকনো মরিচের গুঁড়া, জিরার গুঁড়া এগুলা দিয়ে একসঙ্গে মেখে নিলাম। আর মেরিনেট করা যে মাংসটা ছিল সেটা দিয়ে এবার ময়দাটা ভেতরে সুন্দর করে মেখে নেব। আসলে আমি চিকেন ফ্রাই বানাবো। আমার শ্বশুর বাড়িতে কিছু ছোট ভাইরা, মানে দেবর বলা চলে, ওরা আছে, ওরা খাইতে চাইছে, এই জন্য আমরা আসলে কিছু খেলা করছি, রাতে আড্ডা দিচ্ছি, আর ওরা বলছিল আমাদের কিছু খাওয়াইতে হবে, এই জন্য বাসায় চিকেন ছিল, ঝটপট চিকেন ফ্রাই করে নিয়েছি। তো এই তো চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি, আর এতে তেল গরম হয়ে এলে চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। আর এই চিকেনগুলো কিন্তু খুবই মজা হয় খাইতে এভাবে করলে, আমার কাছে তো বেশ ভালো লাগে। এটা কিন্তু খুবই আস্তে আস্তে ভাজতে হয়, কারণ অনেক জোরে জাল হলে এটা উপরে পুড়ে যায় আর ভিতরে কাঁচা থাকে। এর জন্য লো হিটে এটাকে ভাজতে হয় যে ক্রিস্পি হয় যেন। তো এই তো কালারটা দেখছেন, কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। আর এটা আমি এবার কাঁটা চামচ আছে, এটা দিয়ে আস্তে আস্তে উল্টাই দিব। এটার ফ্লেভার কিন্তু কেএফসির মতোই হয়েছে, বেশ ভালো ছিল। তো এই তো এর মধ্যে চিকেন ফ্রাইও হয়ে গেল, আর আমাদের খেলাও মাঝখানে হয়েছে কিছুটা। আর এই তো চিকেন ফ্রাইগুলো হয়ে গেছে মাশাল্লাহ। আর এবার আমরা খেলা করছি, লুডো খেলছি আমি, হৃদয়, অন্তর, রিয়াজ। রিয়াজ ছিল খালাতো দেবর, ওদের সাথে আজকে খেলা করছি, ওদের জন্যই চিকেন ফ্রাইটা তৈরি করলাম। তো এই তো, আর সঙ্গে ছিল রুচির টমেটো সস। রুচিরটা বেশি মজা না, বিডির সসটা বেশি মজা। তো এবার আমরা খেলা শেষ করে চিকেন ফ্রাই খাওয়া শুরু করলাম। এটা কিন্তু বেশ ক্রিস্পি হয়েছিল, কারণ এটা অনেক আস্তে আস্তে সুন্দর করে ভাজা হয়েছে, এই জন্য অনেক মজা হয়েছে। তো আল্লাহ হাফেজ।